নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আজকেও আর একটা সুন্দর হেলদি এবং টেস্টি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিই। আমি একটা পেঁয়াজকলি, গাজর, ক্যাপসিকাম, আদা, টমেটো, পেঁয়াজ এগুলো ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। একটা বাটিতে দু কাপ, আমার এই কাপের দু কাপ আমি সুজি নিয়ে নিচ্ছি। পরিমাণ মতন আপনারা নেবেন, আপনাদের ফ্যামিলিতে যেরকম মেম্বার সেই অনুযায়ী নেবেন। আর নিয়ে নিচ্ছি এক চামচ লবণ আর আড়াইশো টক দই দিলাম। এটা রেড কাউয়ের দিয়েছি, আপনারা ঘরে পাতা টক দইও দিতে পারেন, ওটাতে বেশি ভালো হয়। এরপরে আমি জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে টক দই, জল এবং সুজি ভালো করে মিশিয়ে দশ মিনিট রেস্টে দিলাম। এরপরে ওই সবজিগুলো ধুয়ে কেটে নিয়েছিলাম, একদম কুচি কুচি করে নিয়েছিলাম। ওর মধ্যে আর একটা টমেটোও দিয়েছি, রসুন কুচিও দিয়েছিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজিগুলো। দিয়ে জল দিয়ে একটা মোটামুটি খুব পাতলা না, মোটামুটি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর দিয়ে দিচ্ছি কয়েকটা ধনে পাতা কুচি, ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছিলাম। এরপর পটের গায়ে বাটার লাগিয়ে নিচ্ছি। আপনারা বাটারটা মেল্ট করেও ব্রাশ করে নিতে পারেন। আমি ফ্রিজ থেকে বাটার বার করে আমি বাটারটা দিয়ে জাস্ট ঘষে লাগিয়ে নিচ্ছি। তারপরে হাতাতে করে ব্যাটারটা তুলে তুলে ইডলির যে পটটা, ইডলি যাতে হবে সেই পটটার মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এইভাবে দুটো পট মানে চারটে চারটে আটটা একবারে ইডলি নামবে। তো এমনভাবে আমি মাইক্রো ওভেনে করেছি, আপনারা গ্যাসের উনানেও করতে পারেন, ভাপিয়ে নিতে পারেন। তো মাইক্রো ওভেনে আমি পাঁচ মিনিটের জন্য দিয়ে দিলাম চটজলদি হবার জন্য। দেখুন পাঁচ মিনিটের জন্য দিয়েছি, পাঁচ মিনিট পরে ওইটা নামিয়ে নিলাম। নামিয়ে আজ একটুখানি ওই উষ্ণ গরম অবস্থাতেই কিন্তু আমি ওগুলোকে চামচের পেছন দিয়ে ইডলিগুলোকে আমি তুলে দিলাম। আলতো করে উঠে আসবে, কারণ বাটারটা ব্রাশ করা ছিল তাই। এবারে আমি প্লেটে সার্ভ করে দেবো চাটনির সাথে। পরে চাটনির রেসিপিটাও দিয়ে দেবো, দেখে নেবেন। দারুণ টেস্টি হয়েছিল। Thanks for watching.